كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. والذين آمنوا وعملوا الصالحات لنبوئنهم من الجنة غرفا.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আমার মতোই ভালো আছেন। তো আজকের ভ্লগে আমরা যাব একটা অসাধারণ জার্নিতে, যেখানে থাকবে মজা, থ্রিল এবং দারুণ কিছু মুহূর্ত। তো এভরিওয়ান, পুরো গল্পটা শুনতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চলুন শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠেই মনে হলো আজকে তো একটা স্পেশাল দিন, কোরআনের মাহফিলের জন্য তৈরি হচ্ছি। কিন্তু প্রথমেই বড় একটা কনফিউশনে পড়ে গেলাম যে কোন রাস্তা দিয়ে যাওয়া যায়। এদিকে 300 ফিট দিয়ে গেলে সহজ হয় আমার জন্য, আর অন্যদিকে চিটাগাং রোড দিয়েও যাওয়া যায়, কিন্তু সেখানে আমাদের আরও একজন কারি সাহেব অপেক্ষা করছে আমার জন্য। তো ভাবলাম যে তার সাথে একসাথেই যাই। তো সোজাসুজি চলে গেলাম আমাদের মেট্রো রেলে এবং সেখান থেকে মতিঝিলে এসে মতিঝিল থেকে বাইকে করে সোজা চলে আসলাম চিটাগাং। আসলে ফ্লাইওভার থেকে ঢাকার দৃশ্যটা খুবই অসাধারণ লাগে। আর আমি মনে মনে ভাবতেছিলাম সবসময় তো আমারই দেরি হয়, এবারও হয়তো একই অবস্থা হবে, কিন্তু দেখি না। এই যে আমারে বসায় রাখলেন, 3 ঘন্টা ধরে এখানে বসে আছে, জানেন? লজ্জা থাকা দরকার, এই যে রোদ। এবার আসলে আমারই অপেক্ষা করতে হইল আমাদের কারি সাহেবের জন্য, যে আমাকে প্রায় এই দেরি করা নিয়ে পচায়। যাক, আমার এবার একটু নিজেকে গর্বিত মনে হচ্ছিল। যাই হোক, তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে দুজনে একসাথে হলাম এবং সেখান থেকে টিকিট কেটে বাসের উদ্দেশ্যে রওনা হলাম। আর সেখানে যাইতে না যাইতেই ভয়ঙ্কর একটি ঘটনা ঘটে গেল আমাদের সাথে। সেটা হলো, আমাদের কারি সাহেব আর একটু হলেই গাড়ির নিচে চাপা পড়তো। আসলে এখানে দোষ ছিল গাড়িওয়ালার, এই ছোট্ট জায়গার মধ্যে এত জোরে টান দেওয়া তার উচিত হয়নি। ঠিক আছেন তো ভাই? আচ্ছা ঠিক আছে। কলিজা তো কাঁপাই দিছিলেন আর একটু হইলে। এটা কই যেন?
পাঁচজন আমার
পাঁচজন। এখান থেকে কই যাওয়া লাগবে আপনার?
কাওড়া কাওড়া এখান থেকে
কত দূর? কাওড়া আপনাদের গ্রামের নাম? আচ্ছা চলেন। পিঠা রেডি তো? পিঠা না হইলে কিন্তু খবর আছে ভাই।
পিটারে
পিঠা রেডি না থাকলে আপনার পিঠে পড়বে, পিঠে। আলহামদুলিল্লাহ তিনি ঠিক আছেন, কিন্তু মুহূর্তটা সত্যিই ভয়ের ছিল। যাই হোক, অবশেষে আমরা আমাদের কারি সাহেবের বাসায় গেলাম। যে আপনাদের গ্রামের মধ্যে ঢুকতেছি না, আপনাদের গ্রামটা তো ভালোই সুন্দর আছে, কিছুটা শহর শহর ফিল দেয়, যদিও গ্রামের বাড়ি এরকম না। আপনারা এই নদীর নাম, এই যে রাস্তার পাশ দিয়ে যে নদী বয়ে গেছে নীরবে, দর্শক নদীর উপর দিয়ে দেখেন এই যে দোকান, এই যে বিশাল ব্রিজ, হায় হায়, এটার দৈর্ঘ্য কি পদ্মা সেতু থেকে বেশি হবে না? দুইটা পদ্মা সেতু মিলে হবে। তো আমরা এখন যাচ্ছি আঁকা বাঁকা রাস্তার মধ্য দিয়ে, আমাদের জাহাজ চলছে রাস্তা দিয়ে। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের শায়েখের বাড়ি পৌঁছাবো এবং রাস্তার মাঝে মাঝে কিছু ঢেউ দেখা যাচ্ছে। তো যাই হোক, ব্যাপার না, আমরা আস্তে আস্তে আরো গ্রামের মধ্যে ঢুকতেছি। সামনেই তো আপনাদের বাসা চলে আসছে। তো অবশেষে আমরা দীর্ঘ রাস্তা পাড়ি দিয়ে এই যে গেটের সামনে চলে আসলাম। কই আপনার ফুল গাছ কই? ফুল গাছটা তো অস্থির। এই যে শায়েখের হাসি, এই যে শায়েখের বাড়ি। মিলল না ওই কবিতাটা, তো মিলল না। শীতের পিঠার দাওয়াত ছিল, সে আমাকে বলেছিল যে পিঠা খাওয়াবে, কিন্তু সমস্যা হলো টাইম ছিল খুবই কম। তো পিঠার পাওনা রেখে সোজা চলে গেলাম শিবপুরের উদ্দেশ্যে। রাস্তাটা ছিল দারুণ, গল্প, হাসি, আমাদের সবার তেলাওয়াত, সবকিছু মিলে মনে হচ্ছিল আমরা যেন একটা ড্রিম ট্রিপে আছি। অবশেষে আমরা মাহফিলে পৌঁছালাম। চারিপাশের পরিবেশ, সাউন্ড কোয়ালিটি আর মানুষের আগ্রহ দেখে মন ভরে গেল। আমাদের প্রোগ্রাম এত সুন্দরভাবে হলো যে সবাই দারুণভাবে উপভোগ করলো।
পাকের তেলাওয়াত আমাদেরকে শুনিয়ে মুগ্ধ করার জন্য বিনীত দরখাস্ত করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? শীতকে একটু বেশি লাগতেছে নাকি কম? কম। তাহলে চলেন আর একটু শীতল হই পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কি বলেন? ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام، والحب ذو العصف والريحان، فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار، وخلق الجان من مارج من نار، فبأي آلاء ربكما تكذبان؟ رب المشرقين ورب المغربين، فبأي آلاء ربكما تكذبان؟ مرج البحرين يلتقيان، بينهما برزخ لا يبغيان،
فبأي آلاء ربكما تكذبان؟ يخرج منهما اللؤلؤ والمرجان. فبأي آلاء ربكما تكذبان؟ وله الجوار المنشآت في البحر كالأعلام. فبأي آلاء ربكما تكذبان؟ كل من عليها فان، كل من عليها فان، ويبقى وجه ربك ذو الجلال والإكرام. فبأي آلاء ربكما تكذبان؟ يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن. فبأي آلاء ربكما تكذبان؟ سنفرغ لكم أيها الثقلان. فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله مولانا العظيم.
আচ্ছা, সূরা হাশরের 3 আয়াত পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا
إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله، سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
ইয়া ইবাদিয়াল্লাযিনা একটু পরে। ইয়া ইবাদি, এটা ইয়া ইবাদিয়াল্লাযিনা আমানু ইন্না আরদি ওয়াসিআ, যেটা মানে
بسم الله الرحمن الرحيم.
হ্যাঁ, আমি রিকোয়েস্ট করব আপনার ওই যে যেটা পুরা বিশ্বে বিভিন্ন জায়গায়, আমি তো দেশের বাইরে গিয়েছি, বিভিন্ন কান্ট্রিতে গাড়িতে পর্যন্ত ওই তেলাওয়াতটা বাজায়, ওই যে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত একটা, আমরা আমাদের গাড়িতে বিভিন্ন দোকানপাটে বাজাই। এবং আমি দেশের বাইরে গিয়েছি, যে কয় জায়গায় গিয়েছি সেখানে আলহামদুলিল্লাহ এই তেলাওয়াতটা বাজায়। আমাদের bangladesh এর গর্ব আজকে আমাদের সামনে উপস্থিত। যারা বাইরে আছে আমি মনে করবো তাদের কপাল পোড়া, সেজন্য কপালকে পোড়া কপাল থেকে বাঁচাতে আমরা অন্ততপক্ষে প্যান্ডেলের নিচে বসে যাই ইনশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت، كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. والذين آمنوا وعملوا الصالحات لنبوئنهم من الجنة غرفا تجري من تحت الأنهار خالدين فيها نعم أجر العاملين. الذين صبروا وعلى ربهم يتوكلون. وكأين من دابة لا تحمل رزقها الله يرزقها وإياكم وهو السميع العليم. صدق الله العظيم.
وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم.
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ।
وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. যত হক গালাগালি স্বার্থের চালাচালি ভিন্ন মতের সংঘাত, সবাই মিলাও হাতে হাত, মোরা মোহাম্মদের উম্মত। ও সবাই মিলাও হাতে হাত, মোরা মোহাম্মদের উম্মত। ও বলেন
সবাই মিলাও হাতে হাত,
মোরা মোহাম্মদের উম্মত। ও সবাই মিলাও হাতে হাত, মোরা মোহাম্মদের উম্মত। ঠিক কিনা? কারা কারা মোহাম্মদের উম্মত হাত তোলেন? লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আজকে এই নন্দীরগাঁও কেন্দ্রীয় জামে মসজিদ পরিচালনা কমিটি ও এই এলাকাবাসীর উদ্যোগে এই বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলকে কবুল করুক। যে সমস্ত যুবক ভাইরা দিনকে দিন রাত কি রাত পরিশ্রম করে আজকে এত সুন্দর একটি উপহার দিয়েছে গ্রামবাসীকে, সকল যুবকদেরকে আল্লাহ তাআলা কবুল করুক।
চলে আসছে বাইক নিয়ে। আচ্ছা যাক, আল্লাহর রহমতে এবার আমরা গাইড পাইলাম।
শিবপুর যাব।
আমরা যাব নরসিংদী।
এদিকে যাওয়া যাবে না, এদিক দিয়ে আবার সেই মাহফিলের কাছেই চলে যাব। হায় হায়, এ তো বিশাল চক্করে বেড়ে গেছি। আর তাহলে আমরা ব্যাকেই যাই। ওকে ওকে ওকে, জাযাকাল্লাহ, অনেক অনেক শুকরিয়া আপনাকে, ধন্যবাদ। ও আচ্ছা, তো ভালোই। যাক, এবার আমরা একটু আশঙ্কা মুক্ত হইলাম, সহি সালামতে পৌঁছাবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। রাস্তা ঠিক আছে তো? ভুল রাস্তায় তো যাইতেছি না,
আবার ঘুরে যেতে
তাহলে একটা গোরস্থানের মতন আছিল ওই যে।
গোরস্থানে যাইতেছি আমরা।
না না, ও পিছনে গোরস্থান ছিল।
হায় হায়, এই রাত্রেবেলা বাঁশবাগান দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, রাস্তা ঠিক আছে তো।
এই যে ইন্নাল আবরারা লাফি নাঈমিন আলাল আরাইকি ইয়ানজুরুন।
ঠিক না?
মাশাআল্লাহ,
تعرف في وجوههم نضرة النعيم.
আল্লাহু আকবার। তারাগুলো আজ যেন নিভে গেছে সব, নদীগুলো কেন যেন হয়েছে নীরব।
কেন হৃদয় বিনায় আর সুর ওঠে না, কেন মনের ভেতরে আর গান বাজে না, কেন হৃদয় বিনায় আর সুর ওঠে না, কেন মনের ভেতরে আর গান বাজে না। মিছে মানুষের
মিছেই মানুষের বন্ধন, মিছেই মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে জীবনের রংধনু সাত রং।
হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে সারা দুনিয়ার হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।
ওই যে সামনে আমরা আইসা দুইটা ছোট ছোট দুই দিকে রাস্তা গেছে, বাম দিকে যাবো।
তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে,
আচ্ছা ঠিক আছে ভাই।
তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে,
পর্বত জঙ্গম টল মলু টলে, তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টল মলু টলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল,
বিভোল রাঙা পায়ের তলে, মলটলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল,
ঝরে ঝরে যায় সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।
সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।
সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।
তো এভরিওয়ান, আজকের এই ভ্লগটা কেমন লাগলো? মাহফিল থেকে শুরু করে পুরো জার্নিটা ছিল অনেক স্পেশাল। পিঠা পাওনা থাকলেও সবার ভালোবাসা আমাদের জন্য ছিল প্রাইসলেস। যদি এই ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Till next time, stay safe, stay blessed, আর সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভ্লগে।